মহিলাদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করলেন আপনাদের সামনে সরাসরি শোনাবো। এছাড়া বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত নভেম্বর মাসে টাকা পায়নি সেই সমস্ত মহিলারা টাকা কবে পাবে। এছাড়াও আরও বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। আজকে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে ঘোষণা করলেন।
কিষাণ ভাতা চলবে, সবুজ সাথী চলবে, স্মার্টফোন চলবে, স্বাস্থ্যসাথী চলবে, বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। এবং মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার চলছিল, চলবে, বিনা পয়সায় রেশন চলবে। বিজেপির নেতাদের এত সাহস, সন্দেশখালীকে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডারা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে। কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব। এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, নো গ্যারেন্টি 420, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে 420, রেশন দিচ্ছে 420, বলছে 15 লাখ টাকা করে দেবো 420। মনে রাখবেন, চক্রান্ত করে, দাঙ্গা করে, এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয়। আমরা চাই না, আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক, বিজেপি যাক, শান্তি থাক, দেশ ভালো থাক, বিজেপি যাক, দাঙ্গা থাকবে না, বিজেপি থাকবে না, দাঙ্গা যাক, শান্তি থাক, মানুষ থাক, বিজেপি যাক। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। गली गली में शोर है, পকেটমার বিজেপি চোর है, লুটেরা বিজেপি চোর है। পাকা বাড়ি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। 100 দিনের কাজের টাকা দেয় না, নো গ্যারেন্টি 420। আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি, আগামী দিন 50 দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং 11 লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব। আমরা মোদির ভিক্ষা চাই না। কারো কথায় কাউকে ভোট দেবেন না। কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে, আমরা করি না। যে করে দল তাকে মনেও রাখে না, মনে রাখবেন। এবং আমি পরিষ্কার বলছি, দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না। আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না।
নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না, বিজেপিকে জিততে দেবেন না। আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে। আপনি বিজেপিকে হাসতে দেবেন না, বিজেপিকে কাঁদতে দিন, বিজেপিকে বিদায় করে দিন। যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা, আমি মাতৃগর্ভ থেকে জন্মাইনি, তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি 2047 সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন। এখনই বিদায় হলে ভালো হয়, আরো 10 দিন টাইম আছে, সেটাও না থাকলে ভালো হয়, দেশ বেঁচে যায়। লজ্জা করে না একটা মিথ্যেবাদী, একটা ঝুটা দল, একটা ভাওতাবাজি দল, একটা ঝুমলা দল, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। নজরুলের চিহ্ন 3, নুরুলের চিহ্ন 3 নম্বরে, এই 4 নম্বরে, 1 2 3 4, বিজেপির হবে হার। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। মনে রাখবেন, এই বিজেপিকে আমরা হারাবই, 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 এটা আমাদের শপথ। আর লক্ষ্মীর ভান্ডার মায়েরা জেনে রাখুন, এখন 60 বছর অবধি নয়, সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এবং তাই লাস্টে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের মা বোনেদের শুভেচ্ছা ছিল বলেই, ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি এত দুর্যোগের মধ্যে। যাবার আগে একটু আশীর্বাদ দিন, একটু দোয়া দিন, একটু শুভেচ্ছা দিন, একটু শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু মায়েদের দোয়া। আর ভাইরা হাত তালি দাও, তালি, মায়েদের শঙ্খধ্বনি এবং দোয়া, আর ভাইদের তালি। আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি। আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন, ওটা পকেটে রেখে দিন, বলুন 15 লাখ টাকা দাও, তারপরে তোমায় ভোট দেবো। একটাও ভোট দেবেন না। এত টাকা, লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেট করে নিয়ে যাচ্ছে, টাকা দিয়ে ভোট কিনবে, টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষা রানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইয়েরা এসছেন। আমি সবাইকে, আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে। সেই আশীর্বাদ, সেই শুভেচ্ছা নিয়ে গেলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, জয় ইনশাল্লাহ, জয় বাংলা।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করলেন আপনাদের সামনে সরাসরি শোনাবো। এছাড়া বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত নভেম্বর মাসে টাকা পায়নি সেই সমস্ত মহিলারা টাকা কবে পাবে। এছাড়াও আরও বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। আজকে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে ঘোষণা করলেন।
কিষাণ ভাতা চলবে, সবুজ সাথী চলবে, স্মার্টফোন চলবে, স্বাস্থ্যসাথী চলবে, বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। এবং মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার চলছিল, চলবে, বিনা পয়সায় রেশন চলবে। বিজেপির নেতাদের এত সাহস, সন্দেশখালীকে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডারা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে, কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব।
এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, নো গ্যারেন্টি 420, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে 420, রেশন দিচ্ছে 420, বলছে 15 লাখ টাকা করে দেবো 420। মনে রাখবেন, চক্রান্ত করে, দাঙ্গা করে, এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয়। আমরা চাই না, আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক, বিজেপি যাক, শান্তি থাক, দেশ ভালো থাক, বিজেপি যাক, দাঙ্গা থাকবে না, বিজেপি থাকবে না, দাঙ্গা যাক, শান্তি থাক, মানুষ থাক, বিজেপি যাক। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। गली गली में शोर है, पॉकेटमार बीजेपी चोर है, লুটেরা বিজেপি চোর है। পাকা বাড়ি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420, 100 দিনের কাজের টাকা দেয় না, নো গ্যারেন্টি 420। আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি, আগামী দিন 50 দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং 11 লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব। আমরা মোদির ভিক্ষা চাই না। কারো কথায় কাউকে ভোট দেবেন না। কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে, আমরা করি না। যে করে দল তাকে মনেও রাখে না, মনে রাখবেন। এবং আমি পরিষ্কার বলছি, দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না। আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না, নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না, বিজেপিকে জিততে দেবেন না। আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে। আপনি বিজেপিকে হাসতে দেবেন না, বিজেপিকে কাঁদতে দিন, বিজেপিকে বিদায় করে দিন। যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা, আমি মাতৃগর্ভ থেকে জন্মাইনি, তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি 2047 সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন। এখনই বিদায় হলে ভালো হয়, আরো 10 দিন টাইম আছে, সেটাও না থাকলে ভালো হয়, দেশ বেঁচে যায়। লজ্জা করে না? একটা মিথ্যেবাদী, একটা ঝুটা দল, একটা ভাওতাবাজি দল, একটা ঝুমলা দল, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, নজরুলের চিহ্ন 3, নুরুলের চিহ্ন 3 নম্বরে, এই 4 নম্বরে, 1 2 3 4, বিজেপির হবে হার। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। মনে রাখবেন, এই বিজেপিকে আমরা হারাবই, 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 এটা আমাদের শপথ। আর লক্ষ্মীর ভান্ডার মায়েরা জেনে রাখুন, এখন 60 বছর অবধি না, সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এবং তাই লাস্টে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের মা বোনেদের শুভেচ্ছা ছিল বলেই, ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি। শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু মায়েদের দোয়া। আর ভাইরা হাত তালি দাও, তালি। মায়েদের শঙ্খধ্বনি এবং দোয়া আর ভাইদের তালি। আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি। আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন, ওটা পকেটে রেখে দিন, বলুন 15 লাখ টাকা দাও তারপরে তোমায় ভোট দেবো। একটাও ভোট দেবেন না। এত টাকা, লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেট করে নিয়ে যাচ্ছে, টাকা দিয়ে ভোট কিনবে, টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষা রানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। তার কথা আতাত করে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না।
আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইয়েরা এসছেন। আমি সবাইকে, আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে। সেই আশীর্বাদ, সেই শুভেচ্ছা নিয়ে গেলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, জয় ইনশাল্লাহ, জয় বাংলা, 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 জয় বাংলা। রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, জয় বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী ঘোষণা করলেন আপনাদের সামনে সরাসরি শোনাবো। এছাড়া বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত নভেম্বর মাসে টাকা পায়নি সেই সমস্ত মহিলারা টাকা। এছাড়াও আরও বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, আজকে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে ঘোষণা করলেন।
কিষাণ ভাতা চলবে, সবুজ সাথী চলবে, স্মার্টফোন চলবে, স্বাস্থ্য সাথী চলবে, বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। এবং মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার চলছিল, চলবে, বিনা পয়সায় রেশন চলবে। বিজেপির নেতাদের এত সাহস, সন্দেশখালীকে অসম্মান করে বলে কিনা, এই গুন্ডারা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে, কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব। এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন, নো গ্যারেন্টি 420, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে 420, রেশন দিচ্ছে 420, বলছে 15 লাখ টাকা করে দেবো 420। মনে রাখবেন, চক্রান্ত করে, দাঙ্গা করে, আর একটা ধর্মের লাগিয়ে দেয়। আমরা চাই না, আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক, বিজেপি যাক, শান্তি থাক, দেশ ভালো থাক, বিজেপি যাক, দাঙ্গা থাকবে না, বিজেপি থাকবে না, দাঙ্গা যাক, শান্তি থাক, মানুষ থাক, বিজেপি যাক, বিজেপি হাটাও।
বিজেপি হটাও, বিজেপি হটাও। गली गली में शोर है, पॉकेटमार बीजेपी चोर है, লুটেরা বিজেপি চোর है। পাকা বাড়ি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। 100 দিনের কাজের টাকা দেয় না, নো গ্যারেন্টি 420। আমরা 100 দিনের কাজের টাকা দিয়েছি, আগামী দিন 50 দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং 11 লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব। আমরা মোদির ভিক্ষা চাই না। কারো কথায় কাউকে ভোট দেবেন না। কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে, আমরা করি না। যে করে দল তাকে মনেও রাখে না, মনে রাখবেন। এবং আমি পরিষ্কার বলছি, দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না। আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না, নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না, বিজেপিকে জিততে দেবেন না। আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে। আপনি বিজেপিকে হাসতে দেবেন না, বিজেপিকে কাঁদতে দিন, বিজেপিকে বিদায় করে দিন। যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা, আমি মাতৃগর্ভ থেকে জন্মাইনি, তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি 2047 সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন। এখনই বিদায় হলে ভালো হয়, আরো 10 দিন টাইম আছে, সেটাও না থাকলে ভালো হয়, দেশ বেঁচে যায়। লজ্জা করে না একটা মিথ্যেবাদী, একটা ঝুটা দল, একটা ভাওতাবাজি দল, একটা ঝুমলা দল, এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। নজরুলের চিহ্ন 3, নুরুলের চিহ্ন 3 নম্বরে, এই 4 নম্বরে, 1 2 3 4, বিজেপির হবে হার। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। মনে রাখবেন, এই বিজেপিকে আমরা হারাবই, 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 এটা আমাদের শপথ। আর লক্ষ্মীর ভান্ডার মায়েরা জেনে রাখুন, এখন 60 বছর অবধি নয়, সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন পাবেন।
এবং তাই লাস্টে বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের মা বোনেদের শুভেচ্ছা ছিল বলেই, ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি এত দুর্যোগের মধ্যে। যাবার আগে একটু আশীর্বাদ দিন, একটু দোয়া দিন, একটু শুভেচ্ছা দিন, একটু শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু মায়েদের দোয়া। আর ভাইরা হাত তালি দাও, তালি, মায়েদের শঙ্খধ্বনি এবং দোয়া আর ভাইদের তালি। আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি। আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন, ওটা পকেটে রেখে দিন, বলুন 15 লাখ টাকা দাও তারপরে তোমায় ভোট দেবো। একটাও ভোট দেবেন না। এত টাকা, লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেট করে নিয়ে যাচ্ছে, টাকা দিয়ে ভোট কিনবে, টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা। তাই আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইয়েরা এসছেন। আমি সবাইকে, আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানে শিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে। সেই আশীর্বাদ, সেই শুভেচ্ছা নিয়ে গেলাম। জয় হিন্দ।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কি ঘোষণা? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন আপনাদের সামনে।